ভাতেঘড়ী গ্রামের দুর্গাপুজো আজ আপনাদের দেখাবো।
আজ মহাসপ্তমী, আর এই উপলক্ষে ভাতেঘড়ী জাগরণ সংঘের মণ্ডপে আমি রয়েছি। আর এখানকার পাকা পোক্ত মন্দিরে বছরের পর বছর ধরে মাতৃ আরাধনা আসছে। আর এখানকার প্রতিমা আমতা দুই ব্লকে আমার চোখে দেখা অন্যতম একটি। আজ সবটাই আপনাদের জন্য দেখতে থাকুন আমতা টিভি।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই তেরো পার্বণের গুরুত্বতম পার্বণ দুর্গাপুজো। পুজো ঘিরে সপ্তমীর সকাল থেকেই ব্যস্ততা ছিল তুঙ্গে। ভাতেঘড়ী গ্রামের মহিলারা পুজো দিয়ে যান মণ্ডপে। আসলে বছর ঘুরে মা এসেছেন, গ্রামের মানুষের ব্যস্ততা তুঙ্গে। পুজোর জোগাড় করা পুরোহিতদের ব্যস্ততা, পুজোর দায়িত্বে থাকা প্রত্যেক সদস্য নিজ কাজে ব্যস্ত। এভাবেই সপ্তমীর দিনটা পুজোর আয়োজনে মেতেছিল ভাতেঘড়ী এলাকার প্রত্যেকে। বছরের পর বছর এখানকার পাকা মন্দিরে মায়ের মূর্তি দর্শনার্থীদের মুগ্ধ করে চলেছে। এবারও একই আশাই সংঘের সদস্য থেকে গ্রামবাসী সকলে। রিপোর্ট কল্যাণ অধিকারী, Amta twenty four into seven.
উৎপলদা, পুজোর বিষয়টা একটু বলো, কত বছর হচ্ছে এই বছর নিয়ে?
এটা আমাদের সত্তর বছরের পুজো। আগে তো অনেক এ ছোটোখাটো ছিল, সেই থেকে আজকে অনেক বড় হয়েছে। আগামী দিন আরও বড় করার চিন্তাভাবনা আমাদের আছে। আমাদের নেক্সট জেনারেশান এই পুজোটাকে নিয়ে খুবই আবেগতাড়িত। সপ্তমীতে ফাংশান আছে জি বাংলার সব এদের নিয়ে, আর অষ্টমীতে আমাদের অপারা পার্টির যাত্রাও আছে, আরও নানা রকমের প্রোগ্রাম আছে।
আচ্ছা উৎপলদা, একটা কথা, একটা সময় তো দেখা যেত বন্যা হতো পুজোর সময়, তো বন্যার সময় কি কখনো পুজো বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের কোনো বছর পুজো বন্ধ হয়নি, কন্টিনিউয়াস হয়ে গেছে। বন্যাতেও আমরা পুজো করে গেছি, আমাদের ননস্টপ পুজো চলছে। আমাদের আগামী দিনও বন্যা, ঝড়, জল যাই হোক, কিন্তু পুজো হবে, পুজো হবে। নেক্সট জেনারেশন আমাদের খুবই মানে উৎসাহের সাথে, উদ্দীপনার সাথে এই পুজো আরও বাড়াবার পরিকল্পনা তাদের আছে, আরও যাচ্ছে। এই নেক্সট জেনারেশন এই মুহূর্তে নেই, তারা সব চাঁদা ফাঁদা কাটতে গেছে।
আচ্ছা, এই পুজোর প্রতিমা কোথা থেকে তৈরি, কার করে এটা?
পুজোর অ্যাকচুয়ালি আমাদের প্রতিমাটা জয়পুর থেকেই নিয়ে এসেছি, কিন্তু শিল্পী হচ্ছে কলকাতার শিল্পী। আর আপনি দেখতেই পাচ্ছেন যে প্রতিমার ঝলকটা আপনি দেখতেই পাচ্ছেন। আমার মনে হয় যে আমতা দু নম্বরে এইরকম ধরনের এত ভালো প্রতিমা আর কোথাও পাবেন না।
আচ্ছা, গ্রামের মহিলাদের কতটা এখানে পুজো নিয়ে থাকে?
প্রচুর প্রচুর সন্ধ্যের পর থেকে মানে হাজার লোকের সবসময় ভিড় থাকে, ছেলে মেয়ে করে মহিলারা এখন সব সময়।